হাই বিউটিফুল পিপল, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকাল এই এই মুহূর্তে এই দৃশ্য আমাদের চোখে তেমন একটা পড়ে না। আপনারা দেখুন, যে ছেলেরা যে বয়সে মোবাইল নিয়ে বসে থাকে, মোবাইল গেমস খেলে বা ইউটিউব দেখে সময় পার করে, টিকটক দেখে, সে বয়সের ছেলেরা মাঠে বৃষ্টির মধ্যে এমনভাবে খেলাধুলা করছে, আসলে দেখার মতো একটা বিষয়। এই মুহূর্ত আসলে প্রতিটা এলাকায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে থাকা দরকার। মানুষ চায় তাদের মনুষ্যত্ব বিকাশ খেলাধুলা এবং পড়ালেখার মধ্য দিয়ে হোক। তাদের এই দৃশ্য হয়তো একদিন তারা আর ফিরে পাবে না। এমন দৃশ্য আসলে দেখার মতো দৃশ্য। এমন দৃশ্য যারা আজকে এই মুহূর্তটা সময়টা পার করছে, তারা নিজেরা জানে না তাদের কি মূল্যবান মুহূর্ত, মূল্যবান সময় পার করছে। তাদের এমন একটা সময় আসবে, তাদের খেলাধুলার সময় থাকবে না, মাঠে যাওয়ার সময় থাকবে না, অফিস এবং যে কোনো কাজে তারা সবাই ব্যস্ত হয়ে পড়বে। আর মনুষ্যত্ব বিকাশের জন্য এরকম মাঠে গিয়ে খেলা করা, ফুটবল খেলা করা খুব ভালো একটা বিষয়, ভালো একটা দিক। আসুন সমাজে আমরা এভাবে।